তার স্ত্রীকে সালাতের জন্য অনেক বুঝায় বুঝিয়েছেন, কিন্তু অলসতার কারণে সালাত আদায় করে না। তো এই মতো অবস্থায় সেই স্ত্রীকে তালাক দেওয়া কি শরীয়ত সম্মত কি শরীয়ত সম্মত না, এই ব্যাপারে জিজ্ঞাসা।
নামাজ হলো ফরজ, ইসলামের একটি স্তম্ভ।
জি।
আর নামাজ ত্যাগকারীর সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে প্রকাশ্য বাণী দিয়েছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যেই ব্যক্তি ইচ্ছাকৃত নামাজকে পরিত্যাগ করলো সে কাফের হয়ে গেল। সুতরাং নামাজের সাথে কোনো কম্প্রোমাইজ নাই। যদি কোনো স্ত্রী নামাজ না পড়ে এবং তার স্বামী যদি নামাজি হয় আর তাকে বারংবার যদি ওয়াজ ও নসিহত করার পরেও সে যদি নামাজ না পড়ে, তাহলে সেই পুরুষ সেই স্ত্রীকে অতি তাড়াতাড়ি তালাক দিয়ে দেবে এবং এমন মহিলাকে বিবাহ করবে যেই মহিলা নামাজের পাবন্দ বা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে।